বাগদাদের এক পুরনো বাজারের কোণে এক বৃদ্ধ ফকির বসে থাকতেন। তার নাম ছিল শেখ আবদাল রাশিদ, কিন্তু মানুষ তাকে শুধু বৃদ্ধ ফকির বলেই চিনত। তার মুখে ছিল সাদা দাড়ি, হাতে এক পুরনো তসবি, আর চোখে এমন এক রহস্যময় দীপ্তি যেন তিনি পৃথিবীর সব গোপন রহস্য জানেন। তার জীবন ছিল অত্যন্ত সরল। প্রতিদিন তিনি বাজারের পাশে বসতেন, মানুষের সঙ্গে কথা বলতেন, তাদের দোয়া নিতেন, আর কখনো যদি কেউ কোনো প্রশ্ন করত, তাহলে এমন উত্তর দিতেন যা শুনে শ্রোতারা অবাক হয়ে যেত। মানুষের মধ্যে কথা ছড়িয়ে পড়েছিল, এই ফকির একজন রুহানি মানুষ, যিনি দুনিয়ার সত্য আর সৃষ্টিকর্তার রহস্য সম্পর্কে গভীর জ্ঞান রাখেন। একদিন এক তরুণ ছেলেও তার কাছে এলো। ছেলেটির নাম ছিল ইউসুফ। সে ছিল শিক্ষিত ও জ্ঞানপিপাসু, যে পৃথিবীর গোপন রহস্যগুলো জানতে চেয়েছিল। ইউসুফ বলল, বাবা, আমি আপনার জ্ঞান আর প্রজ্ঞা সম্পর্কে অনেক কিছু শুনেছি। আমিও পৃথিবীর রহস্য জানতে চাই। আপনি কি আমাকে সাহায্য করবেন? ফকির মুচকি হেসে বললেন, পৃথিবীর রহস্য সহজে মেলে না বেটা। এগুলো জানতে হলে তোমাকে হৃদয় খুলতে হবে আর জীবনের এক দীর্ঘ যাত্রায় বেরিয়ে পড়তে হবে। তুমি কি প্রস্তুত? ইউসুফ উত্তর দিল, হ্যাঁ বাবা, আমি প্রস্তুত। ফকির তার তসবির একটি দানার দিকে গভীরভাবে তাকিয়ে বললেন, তাহলে তৈরি হও। আগামীকাল সকালে তুমি এক সফরে বের হবে, এমন এক সফর যা তোমাকে শুধু পৃথিবীর সত্যের কাছেই নিয়ে যাবে না, বরং তোমার নিজের আত্মার গভীরতায় পৌঁছে দেবে। পরদিন ভোরে ইউসুফ যাত্রা শুরু করল। যখন সে বাগদাদের ফটক পেরিয়ে বাইরে এলো, তখন মনে হল যেন সে এক নতুন জগতে প্রবেশ করছে। সামনে ছিল এক ঘন বন, যার গাছগুলো আকাশ ছুঁয়ে গেছে যেন। ফকির বলেছিলেন, তোমার প্রথম পরীক্ষা হবে এই বনেই, যেখানে তোমাকে বুদ্ধি আর হৃদয় দুই ব্যবহার করতে হবে। বনে প্রবেশ করতেই ইউসুফ এক অদ্ভুত নীরবতা টের পেল। কিছুক্ষণ পর হঠাৎ হাওয়ার সঙ্গে এক অচেনা হাসির শব্দ ভেসে এলো, যেন কেউ তাকে ডাকছে। সে চারপাশে তাকাল, কিন্তু কাউকে দেখতে পেল না। হঠাৎ এক ছোট্ট গাছ তার সামনে এসে দাঁড়াল এবং বলল, ওহে পথিক, তুমি কে আর এই বনে কি খুঁজছ? ইউসুফ কিছুটা বিস্মিত হল, কিন্তু নিজেকে সামলে বলল, আমি ইউসুফ, পৃথিবীর রহস্য জানতে এক যাত্রায় বের হয়েছি। গাছটি হাসল এবং বলল, রহস্য তখনই প্রকাশ পায় যখন তোমার বুদ্ধি তীক্ষ্ণ হয় আর হৃদয় হয় নির্মল। এখন তোমাকে তিনটি ধাঁধার উত্তর দিতে হবে। যদি পারো, তাহলে তোমার জন্য পথ খুলে যাবে। ইউসুফ আত্মবিশ্বাসের সঙ্গে বলল, আমি প্রস্তুত। গাছটি প্রথম ধাঁধা করল, সে কি জিনিস যা তোমার সামনে থাকে কিন্তু তুমি তাকে দেখতে পাও না?
ইউসুফ কিছুক্ষণ চিন্তা করল, তারপর বলল, ভবিষ্যৎ। গাছটি মাথা নাড়ল, সঠিক। তারপর সে দ্বিতীয় ধাঁধা করল, সে কি যা নিজে চলে না, তবুও সর্বত্র পৌঁছে যায়? ইউসুফ বলল, শব্দ। গাছটি হেসে বলল, তোমার বুদ্ধি সত্যিই তীক্ষ্ণ। তারপর তৃতীয় ও শেষ ধাঁধা করল, সে কোন খাজানা যা যত ভাগ করো তত বেড়ে যায়? ইউসুফ কিছুক্ষণ চিন্তায় রইল, তারপর তার হৃদয় থেকে উত্তর এলো, ভালোবাসা। গাছটি খুশি হয়ে বলল, তুমি তিনটি ধাঁধাই সমাধান করেছ, এবার তোমার পথ খুলে গেছে। যাও, তোমার যাত্রা চালিয়ে যাও। ইউসুফ বন পেরিয়ে এক পাহাড়ি অঞ্চলে পৌঁছাল, যেখানে ছিল এক জাদুকরী শহর। শহরের দরজায় বসেছিল এক বৃদ্ধ প্রহরী। ইউসুফ বলল, আমাকে শহরের ভেতরে যেতে দিন। প্রহরী বলল, এই শহর সাধারণ মানুষের জন্য নয়, এখানে কেবল সেই প্রবেশ করতে পারে যার হৃদয়ে আছে সত্য ও আনুগত্য। ইউসুফ বলল, আমি সত্যের সন্ধানেই এসেছি এবং বিশ্বস্ত থাকার অঙ্গীকার করেছি। প্রহরী তাকে একটা পাথর দিয়ে বলল, এই পাথরটি শহরের মাঝের হ্রদের ধারে নিয়ে যাও। যদি হ্রদ তোমাকে পথ দেখায়, বুঝবে তুমি সত্যের কাছাকাছি। ইউসুফ পাথরটি নিয়ে হ্রদের দিকে গেল। যখন সে হ্রদের কাছে পৌঁছাল, পানি ঝলমল করে উঠল আর হ্রদের উপর এক আলোকময় পর্দা তৈরি হল। সে পাথরটি পানিতে ফেলল, তখন জল বুদবুদে ভরে উঠল, যেন কোনো রহস্য লুকিয়ে রাখছে। হঠাৎ হ্রদের ভেতর থেকে এক আওয়াজ এলো, ওহে পথিক, তুমি সত্যের কাছাকাছি পৌঁছেছ, কিন্তু এখনও তোমার যাত্রা শেষ হয়নি। যতক্ষণ না তুমি নিজের হৃদয়ের ভয়কে পরাজিত করবে, তুমি আসল সত্যকে জানতে পারবে না। ইউসুফ ভাবতে লাগল, তার হৃদয়ে কি ভয় আছে। কয়েকদিনের চিন্তার পর সে বুঝল, সে ব্যর্থতার ভয়ে ভীত। পৃথিবীর রহস্য না জানতে পারার আতঙ্কে সে পিছিয়ে আছে। তারপর সে ভাবল, যদি আমি সত্যের সন্ধানে এসেছি, তবে আমাকে ব্যর্থতার ভয় ত্যাগ করতে হবে। সফল হই বা না হই, আমাকে প্রতিটি চ্যালেঞ্জ মেনে নিতে হবে। এই ভাবনা নিয়ে সে আবার হ্রদের কাছে ফিরে এলো। এইবার তার মনে কোনো ভয় ছিল না। হ্রদ আবার আলোকিত হয়ে তার জন্য পথ খুলে দিল। সে এগিয়ে গেল সামনে। অনেক মাসের যাত্রা, পরীক্ষা আর অভিজ্ঞতার পর শেষ পর্যন্ত ইউসুফ বাগদাদে ফিরে এলো। কিন্তু বাজারে এসে দেখল, ফকির আর সেখানে নেই। মানুষ জানালো, কিছুদিন আগে ফকির কোথাও চলে গেছেন, কেউ জানে না কোথায়। ইউসুফের মনে কিছুটা আফসোস হল, কিন্তু সে বুঝল, ফকিরের আসল উদ্দেশ্য ছিল তাকে এই আধ্যাত্মিক যাত্রায় পাঠানো, যাতে সে নিজের সত্যকে নিজেই আবিষ্কার করতে পারে। এখন সে বুঝে গেছে, পৃথিবীর রহস্য কোনো ধাঁধা বা প্রশ্নের মধ্যে নয়, বরং তা লুকিয়ে আছে আমাদের নিজের হৃদয়ের গভীরে। ইউসুফের এই যাত্রা শুধু শারীরিক নয়, এটি ছিল এক রুহানি সফর, যা তাকে শিখিয়েছিল সত্য, ভালোবাসা ও আনুগত্যের আসল মানে। যখন সে বাগদাদের রাস্তায় হাঁটছিল, তার মনে হচ্ছিল ফকির যেন এখনও তার সঙ্গে আছেন, একটা আলোর মতো যা সারা জীবন পথ দেখায়। এই সফর শেষ হয়েছে, কিন্তু ইউসুফের জন্য এটি ছিল এক নতুন জীবনের শুরু। এখন সেও বাগদাদের সেই বৃদ্ধ ফকিরের মতো পৃথিবীর রহস্যের এক প্রকৃত সন্ধানী হয়ে উঠেছে। কখনো কখনো সত্য খুঁজতে আমাদের দূরে যেতে হয় না, শুধু নিজের হৃদয় খুলে তাকালেই দেখা যায় যে আল্লাহর আলো ঠিক সেখানেই জ্বলছে।